হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। টিম ফেনী বাইক রাইডার্স নিয়ে আমরা যাচ্ছি ঢাকা বাইক শোতে অংশগ্রহণ করার জন্য। ছবিতে অন্য কেউ কিন্তু আমাদের সাথে যাচ্ছে না। কুমিল্লা এসে আমরা প্রথম আমাদের যাত্রা বিরতি দেই। সেখানটাতে আমরা অপেক্ষা করতে থাকি আমাদের সাথে থাকা আর দুজন রাইডারের জন্য। ওনারা পিছনে পড়ে গিয়েছিলেন, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম ওনারা আসলে একসাথে আমরা রেস্টুরেন্টে ঢুকবো। ওনারা ইতিমধ্যে আমাদের সাথে এসে যোগ দিয়েছেন। এখন আমরা ভিতরে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ভিতরে চলে এসেছি এবং সবাই বসে নিজেদের মতো ফ্রেশ হয়ে নিলাম। এখন খাওয়ার পালা। খাওয়ার অর্ডার দিয়ে আমরা অপেক্ষা করছি খাবার আসার জন্য। একটু পরেই আমাদের কাছে খাবার চলে এলো, খুব বেশি সময় লাগেনি। আমরা চিকেন চাপ এবং নান রুটি নিয়েছিলাম। বেশ মজা করে সবাই একসাথে সেগুলো খেলাম। এরপর সেলফি নিল, আবার ছবি তুললো, ভিডিও করলো। তারপর আমরা বের হচ্ছি আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। আমরা রওনা দেওয়ার আগে দাঁড়িয়ে সবাই একটি গ্রুপ ছবি তুলে নিলাম। ঢাকার জ্যাম দেখতে পাচ্ছেন আপনারা। ঢাকা আসার পরদিন আমরা বের হয়েছি লাভজন রেস্টুরেন্টে মিরপুর বেড়িবাঁধে। সেখানে আমরা ভর্তা ভাত খাওয়ার জন্য সবাই একত্রিত হয়েছিলাম। সাথে ছিল বেশ মুখরোচক আরও অনেক কিছু। বাচ্চাদের খেলার জন্য বেশ ভালো জায়গা রয়েছে লাভজনে। আমরা ষোলো রকমের ভর্তা দিয়ে ভাত খেয়েছি। মাছ ছিল তেলাপিয়া মাছ, এরপরে ইলিশ মাছ, ফ্রেঞ্চ ফ্রাই ছিল। দেখতে পাচ্ছেন খাবারগুলো। এরপর আমরা একসাথে বসে সেলফি তুললাম, সেখানটাতে বেশ কিছুক্ষণ গল্প করলাম। তারপর আবার মোটর ফেস্টে যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। আমরা তিনশো ফিটে চলে এসেছি। আমরা তিনশো ফিট হয়ে পূর্বাচল হয়ে মেলার প্রাঙ্গণে যাব। মেলা ঢুকতেই আমরা পেয়ে গেলাম মুসাফির বাইকের তৌহিদ বাপ্পি ভাইকে। ভাইয়ের সাথে পুরো টিমের সাথে ছবি তুলে আমরা দাদার সাথে দেখা করলাম। দাদার আন্তরিকতায় বরাবরের মতোই আমরা মুগ্ধ। দীপু ভাইয়ের সাথে দেখা করে ওনার স্টলে গিয়ে আমরা একসাথে সবাই মিলে গ্রুপ ছবি তুললাম। এরপর আমাদের দেখা হয়ে গেল আমাদের নোয়াখালীর মোহাম্মদ আলীর সাথে। এই যে ছবিটা দেখছেন, এর একটা রহস্য আছে, পরে আমরা আপনাদেরকে বলছি। তারপর আমরা সেতু ভাইয়ের সাথে এবং চিন্ময়দার সাথে একসাথে ছবি তুললাম। এই ছিল ঢাকা মোটর ফেস্টের মোটামুটি ক্রাউড। ওদিন বেশ ক্রাউড ছিল। বক্কর ভাইয়ের সাথে দেখা হলো, মাজদাক ভাইয়ের সাথে গল্প করলাম, একসাথে ছবি তুললাম, বেশ কিছুক্ষণ কথা বললাম। জাকারিয়া জ্যাক ব্রোর ডাকে আমরা আবার চলে গেলাম গ্রুপ ছবি তোলার জন্য ওনার সাথে। তারপর আমরা দেখছেন ছবিতে কিক্স এর কোরিয়ার যে প্রতিনিধি দল ছিল তাদের সাথে টিম ফেনী বাইক রাইডার্স এবং আমাদের সবাইকে তারা তাদের যে টি শার্ট সেটি উপহার দিয়েছিলেন, যে ছবির গল্পটা আমরা আপনাদেরকে বলবো বলেছিলাম। এরপর দেখা হয়ে গেল নোয়াখালীর কিং এবং সাতকানিয়া রাইডার্সের সাথে।
ফারজানা আপুর সাথেও দেখা করলাম আমরা। এরপর আমরা উপভোগ করতে থাকলাম ঢাকা মোটর ফেস্টে, বাইক ফেস্টে যে বিনোদন, সেই বিনোদনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ডিজেরা এখান দিয়ে ওখান দিয়ে নিজেদের মতো নেচে যাচ্ছেন, গেয়ে যাচ্ছেন, দর্শকরাও বেশ উপভোগ করছেন। আমরা বাইকাররা খুব একটা উপভোগ করতে পেরেছি বলে আমার মনে হয় না। আমরা ব্লার করতে দিতে বাধ্য হয়েছি এবং গানগুলো মিউট করে দিয়েছি। আপনারা দেখছেন যে ডিজে নিজের মতো করে বেশ আনন্দ উপভোগ করছেন, সেলফি তুলছেন, একই সাথে দর্শকরাও মজা নিচ্ছেন। আমরা আর কি করবো, আমরা বাইকাররা বাইকের সাথে ছবি তুলতে ব্যস্ত। আমরা আমরা নিজেদের মতো করে ছবি তুলছি। আমার বন্ধু আশিকও আমাদের সাথে এসে জয়েন করেছেন। বাইক যখন বেশি নেই তখন আর কি করা, আমরা বিভিন্ন কারের সাথে নিজেরা মিলে ছবি তুলছিলাম। লেডি বাইকার তাহিরা তাই আপু ছিলেন এসিআর স্টলে, ওনার সাথেও আমরা দেখা করলাম। এরপর আমরা চিরকুটের গান উপভোগ করলাম। মনে হচ্ছে মেলার ভিতরে বিনোদনের সবচেয়ে ভালো পার্ট ছিল এটি। আমরা চিরকুটের গানগুলো শুনতে শুনতে বেশ ভালো সময় কাটিয়েছি। শেষের মুহূর্তটা অনেকটা ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। ধন্যবাদ আয়োজক কমিটিকে একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য। মেলা থেকে বের হয়ে আমরা পুরান ঢাকায় নাজিরা বাজারে গিয়ে বিরিয়ানি খেয়েছি এবং পান খেয়েছি। সবাই একসাথে বেশ ভালো কিছু সময় কাটিয়েছি। তারপর আমরা একে একে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। পরদিন সকালবেলা আমরা ফেনী যাওয়ার জন্য সবাই বের হয়ে গেলাম। রাস্তায় আমরা বৃষ্টিতে আটকা পড়লাম কুমিল্লার কাছাকাছি একটি জায়গায় এবং চোদ্দ গ্রামে দেখা করলাম আমাদের মেম্বার বি এম রুবেল ভাইয়ের সাথে। তারপর আমরা সবাই ফেনী চলে আসছি। দাঁড়ান, আপনাদেরকে আর একটু মজা দেখিয়ে আসি, কারণ এটির জন্যই তো অপেক্ষা করছেন। দেখুন, বাইক শোতে এই জিনিসটিও কিন্তু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভ্রমণ গল্পে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।